ভারতের কিছু গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অনবরতই বাংলাদেশ নিয়ে অপতথ্য ছড়িয়ে যাচ্ছে। দেশটির গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে গত জানুয়ারিতেই বাংলাদেশকে জড়িয়ে ২৭১টি মিথ্যা তথ্য ছড়ানো হয়। এসব তথ্যের বেশিরভাগই রাজনীতি এবং সাম্প্রদায়িক বিষয়ের। ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানারের প্রতিবেদনে উঠে এসেছে এমনটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় গণমাধ্যম এবং দেশটি থেকে পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলো গত জানুয়ারিতে ২৭১টি ভুয়া তথ্য প্রচার করেছে। এগুলোর মধ্যে ১৭৫টি পুরোপুরি মিথ্যা, ৬৫টি বিভ্রান্তিকর এবং ৩১টি বিকৃত তথ্য। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে, রাজনৈতিক ও সাম্প্রদায়িক বিষয়ে সবচেয়ে বেশি ভুল তথ্য ছড়ানো হচ্ছে, যেগুলো প্রায়শ উদ্দেশ্যপ্রণোদিত এবং বিভ্রান্তির সৃষ্টির জন্য ব্যবহৃত হচ্ছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণ বলছে, জানুয়ারিতে শনাক্ত হওয়া ২৭১টি ভুয়া তথ্যের মধ্যে ১১৪টি রাজনৈতিক, যা মোট ভুল তথ্যের ৪২%। এরপরেই জাতীয় বিষয়ে ৬৭টি এবং সাম্প্রদায়িক বিষয়ে ৩২টি। মিথ্যা তথ্যের ধরনেও রয়েছে বৈচিত্র্য। ১১৫টি টেক্সট বেজ, ১০২টি ভিডিও, ৫৪টি ছবি আকারে ছড়ানো হয়েছে মিথ্যা তথ্য। তথ্য বিকৃতির এই প্রবণতা বিভিন্ন মাধ্যমেই দেখা গেছে, তবে সবচেয়ে বেশি ছড়াচ্ছে ফেসবুকে। শুধু ফেসবুকেই ছড়িয়েছে ২২৫টি মিথ্যা খবর। এছাড়া এক্সে ৫৬টি, টিকটকে ৪৪টি, ইউটিউবে ৪২টি এবং ইনস্টাগ্রামে ১৯টি ভুল তথ্য পাওয়া গেছে।
100 দিনের সেলিব্রেশন চলছে বাংলাদেশে এবং সেই সেলিব্রেশন চলছে যেখানে বারবার সংখ্যালঘুদের ওপর অত্যাচার।
শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে নয়, ভারতীয় মূলধারার গণমাধ্যমেও বাংলাদেশ নিয়ে ৬০টি ভুয়া তথ্য প্রচারের প্রমাণ মিলেছে। জানুয়ারিতে ৩২টি সাম্প্রদায়িক মিথ্যা খবরের মধ্যে ২৫টি ভারতীয় অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয়েছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারকে জড়িয়ে ১৩টি মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। ভুল তথ্যের রোষানল থেকে রক্ষা পায়নি রাষ্ট্রীয় বাহিনীগুলোও। গত মাসের ভুল তথ্য বিশ্লেষণে দেখা গেছে, আগের কয়েক বছরে শনাক্ত হওয়া কিছু ভুয়া তথ্য আবার ফিরে আসছে। বিশেষ করে ফেসবুকের মেমোরিজ ফিচার এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই ফিচার আগের বছরগুলোর নির্দিষ্ট দিনের পোস্টগুলো ব্যবহারকারীদের সামনে আনে, যার ফলে পূর্বে প্রচারিত ভুল তথ্য নতুন করে ছড়িয়ে পড়ছে। রিউমার স্ক্যানার গত মাসে এমন ১৪টি ভুল তথ্য শনাক্ত করেছে, যেগুলো আগেও চিহ্নিত হয়েছিল, তবু নতুন করে প্রচারিত হয়েছে। গত মাসে সুপরিচিত ব্যক্তি ও বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে অন্তত ১০টি ভুয়া মৃত্যুর গুজব ছড়ানো হয়েছে, যা বিভ্রান্তি তৈরি করেছে। Shabnaz Smriti, BTV news.